আজকে অত্র এলাকার সমাজ এবং গণ্যমান্য ব্যক্তি, উরুস পরিচালনা কমিটি, সাধারণ সদস্য সহ সবাইকে নিয়ে আজকের আমাদের এই যৌথ প্রস্তুতি সভা। আজকের এই প্রস্তুতি সভায় সভাপতিত্ব করার জন্য আমি বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি হযরত রহমান আলী শাহ রহমতুল্লাহ আলাইহির মাজার ও উরুস পরিচালনা কমিটির সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ জাহাঙ্গীর আলম সাহেবকে, এবং আমাদের মাঝে আজকে উপস্থিত আছেন উরুস পরিচালনা কমিটির উপদেষ্টা পরিষদের সম্মানিত সদস্যবৃন্দ, কার্যকরী পরিষদের সদস্যবৃন্দ এবং আমাদের সম্মানিত কার্যনির্বাহী সদস্যবৃন্দ এবং অত্র এলাকার সর্বস্তরের আমার মুরব্বী যুবক ভাইরা, আপনাদের সবাইকে আমি আমার উরুস পরিচালনা কমিটির পক্ষ থেকে আজকের শীতের মধ্যেই যে আপনারা উপস্থিত হয়েছেন, সেজন্য আমি আমার উরুস পরিচালনা কমিটির পক্ষ থেকে আপনাদের সবাইকে মোবারক জানাচ্ছি। আপনারা সবাই অবগত আছেন, বিগত 2025 সালে 18ই ফেব্রুয়ারি আমাদের 5শে ফাল্গুন আমাদের হযরত রহমান আলী শাহ রহমতুল্লাহর বার্ষিক উরুস উদযাপন হয়েছিল। এই বছর রমজান সন্নিকটে 18ই ফেব্রুয়ারি অথবা 19শে ফেব্রুয়ারি রমজান অনুষ্ঠিত হবে, শুরু হবে। সেজন্য আমরা যারা এখানে বর্তমান উপস্থিত আছেন, আমরা কার্য কমিটি এবং সাধারণ পরিষদের সদস্যদেরকে নিয়ে আমরা একটা বৈঠক করেছি, সভা আহ্বান করেছি। ওইখানে উরস যাতে আমরা একটু আগিয়ে নিয়ে আসতে পারি, সবার সিদ্ধান্তক্রমে যাতে উরস রমজানে পড়বে, সেজন্য আমরা কার্যকরী কমিটি পরিষদের সিদ্ধান্ত মোতাবেক আমরা আগামী 16ই ফেব্রুয়ারি রোজ সোমবার তারিখ নির্ধারণ করা হয়েছে। 2 দিন আমরা নিয়ে এসেছি, সামনে নিয়ে এসেছি।
আপনারা সবাই প্রত্যেক বছর এই সাধারণ পরিষদে সবাই প্রস্তুতি সবাই আপনারা উপস্থিত হয়ে সভাকে সাফল্যমণ্ডিত করেছেন। আজকে ধারাবাহিকতায় আপনারা মুরব্বীরা উপস্থিত হয়েছেন এবং আগামী বিগত ওরসে, বার্ষিক ওরসে আপনারা যেভাবে সাহায্য সহযোগিতা করেছেন, সাহায্য করে আর্থিক শ্রম দিয়ে উরসকে সাফল্যমণ্ডিত করেছেন, সেজন্য আমি সবাইকে মোবারকবাদ জানাচ্ছি। আগামীতেও আপনারা এই উরসকে যাতে আমরা সুন্দরভাবে সুচারুভাবে কোনো বিশৃঙ্খলা ছাড়া আমরা সম্পূর্ণ করতে পারি সে আশা ব্যক্ত করছি। এবং আমরা আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা যারা বক্তব্য দেওয়ার ইচ্ছা প্রকাশ আছে, ইচ্ছা আছে, আপনারা ওখান থেকে সবাইকে তো বক্তব্য দেওয়ার সুযোগ পাবো না, সময় খুব সংক্ষিপ্ত। আপনারা যদি বক্তব্য দেওয়ার আমাদের কিছু সিনিয়র ব্যক্তি ছাড়া সাধারণ পরিষদ যারা আছে এখানে পিছনে আছে, আপনারা বক্তব্য যদি দিতে চান তাহলে আপনারা এখানে হাত তুলবেন, অথবা আমাদেরকে এখানে নামটা দিয়ে গেলে আমরা নাম প্রকাশ করে আমরা বক্তব্য রাখতে।